নমস্কার, tapasi's bengali kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি ধনিয়া পাতার আচার বানাবো। এখানে ধনিয়া পাতাগুলো গাছের গোড়াগুলো ফেলে দিয়ে ভালো করে বেছে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবারে এই পাতায় যে রস থাকে সেই রসটা একটু কড়ায় সর্ষের তেল দিয়ে অল্প করে রসটা শুকিয়ে নেব। অল্প করে একটু নেড়ে চেড়ে এটাকে রসটা শুকিয়ে নিতে হবে। পাতাগুলো একটু জল শুকিয়ে নিয়ে ঠান্ডা করে নেব। এতে একটা পাত্রে ঢেলে দিয়েছি, ঠান্ডা করে নেব। নিয়ে এটা মিক্সিতে বেটে নেব। এখানে এক আটির বেশি, এক আটি আর হাফ আটি, দেড় আটি আছে পাতা। এবার লাগবে তেঁতুল। এখানে তেঁতুল নিয়েছি, এটা জলে অল্প করে একটু জল দিয়েছি, দিয়ে একটু হালকা গরম উষ্ণ গরম জল নিয়েছি, নিয়ে এই জলে এটা গুলে এর শাঁসটা বের করে নেব আর ছিবড়েগুলো ফেলে দেব। মশলাটা কষানো হয়ে গিয়েছে সুন্দরভাবে, দেখুন তেল ছেড়েছে ওপরে। এবারে দিয়ে দেব চিনি, এখানে বড় চামচের এক চামচ চিনি, আর দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা, স্বাদ মতো লবণ। এবার দিয়ে দেব যে পাতাটা বেটে রাখা, সে পাতাটা দিয়ে দিচ্ছি। পাতাটা কিন্তু আমি খুব মিহি করে বাটিনি, একটু মানে ছিবড়ে ছিবড়ে আছে সেইভাবে বেটে নিয়েছি। আচার হবে তাই আমি মিহি করে বাটিনি, আপনারা চাইলে মিহি করেও বাটতে পারেন, তাতেও কোনো অসুবিধা নেই। এবারে ভালো করে এটা এর সাথে মিশিয়ে আবার ভালো করে কষাতে হবে নেড়ে নেড়ে। গ্যাসের জোরটা এবার বাড়িয়ে দিলাম। মশলাটা কষানোর সময় আমি একটু গ্যাস কমিয়ে মশলাটা কষিয়ে নিয়েছি। এবারে পাতাগুলো দিয়ে ভালো করে কষাতে হবে।
পাতা বাটাটা দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে দেখুন চারিধার দিয়ে এবারে তেল ছেড়ে দিচ্ছে, আচারটা হয়ে গিয়েছে। এবারে সবার শেষে এখানে এক চামচ লেবুর রস দিয়ে দিচ্ছি, পাতি লেবুর রস। এটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে নামিয়ে ফেলতে হবে। আপনারাও এইভাবে করুন, খুব অল্প টাইমের মধ্যে খুব সুন্দর একটা আচার হয়ে যায়। এটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই খুব ভালো লাগে। আর এই আচারটা কোটোয় করে আপনারা নর্মাল ফ্রিজে বা রোদ্দুরে দিয়ে রেখে দিন, এটা বছর ভোর খেতে পারবেন, কোনো নষ্ট হবে না, এই আচারের স্বাদও পাল্টাবে না। ভিডিও তাহলে দেখতে থাকুন, লাইক করুন, শেয়ার করুন, আর একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই, গ্যাসটা আমি অফ করে দিচ্ছি।